দলীয় প্রতীক ছাড়া উপজেলা নির্বাচন সরকারের ভাঁওতাবাজি ছাড়া কিছু নয় বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী। আর সরকার গুমকে পথের কাঁটা সরানোর হাতিয়ার বানিয়েছে বলে অভিযোগ আরেক নেতা রুহুল কবির রিজভীর। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এমন মন্তব্য করেন।
যে প্রয়োজনীয়তা।
সকালে জাতীয় প্রেসক্লাবে স্বাধীনতার ঘোষণাপত্রের আলোকে ১০ই এপ্রিলকে প্রজাতন্ত্র দিবস ঘোষণা দাবিতে আলোচনার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, বর্তমান সরকারের অধীনে নির্বাচন প্রহসন বললেও কম বলা হয়।
৯৫% মানুষ যে বিরোধী দলের ডাকে তারা যায়নি, আর ৫% যারা গেছে তার মধ্যে প্রায় প্রত্যেকটি দলই বলেছে এটা নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই। মানে তাদের নৌকা নিয়ে জনগণের কাছে এখন আর যাওয়ারও সাহস নেই, নৌকাকে কিন্তু এখন বাদ দিয়ে দিচ্ছে, অথচ তারাই কিন্তু আইন করছে। আরে নৌকা তো বাদ গেল বুঝলাম, আর ভোট চুরির প্রকল্প তো সম্পূর্ণভাবে রয়ে গেছে, ভোট চুরির প্রকল্প বহাল তবিয়তে আছে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
এর আগে সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ইলিয়াস আলী গুমের ১২ বছর উপলক্ষে সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী বলেন, সরকারের মূল লক্ষ্যই গুম ও খুন করে বিরোধী দলকে নির্মূল করা।
আমাদের বুঝতে হবে কি কারণে তিনি গুম হলেন। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা এই সরকারের গোটা আমলটাই অপহরণ, গুম, খুন ও ক্রসফায়ার এবং বন্দুকযুদ্ধের নামে বিচার বহির্ভূত হত্যা জ্যামিতিক হারে বৃদ্ধি। ইলিয়াস আলীকে গুম করার ঘটনা কাকতালীয় বিষয় বা তাকে গুম করা শুধু সরকারের সিদ্ধান্ত ছিল বলে আমরা মনে করি। আমাদের বুঝতে হবে কি কারণে তিনি গুম হলেন।
টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণেই ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা।
টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে তারা সোচ্চার।
Bijan Kumar Das, DBC news, Dhaka.